আসসালামু আলাইকুম। AP MOTORS থেকে অফিসিয়াল স্ক্রিনগুলো একটু দেখে নেবেন, যাদের লাগবে কমেন্টে বলবেন, লিঙ্ক দিয়ে দেবো। দেখেন চট্টলা এক্সপ্রেস, তারপরে সরকার ট্রাভেলস, তারপরে এক্সপ্রেস, তারপরে হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস, তারপরে মার্সোপোলো, মডার্ন, মিয়ামি হুন্দাই, তারপরে আপনার হচ্ছে রূপসী বাংলা, তারপরে হচ্ছে দিগন্ত, পূরবী, সেনজ্যোতি, তারপরে হচ্ছে আপনার মিরসরাই এক্সপ্রেস, তারপরে রয়্যাল এক্সপ্রেস, তারপরে ইমাম ইনাম এক্সপ্রেস, তারপরে এনা, তারপরে এসডি পরিবহন, তারপরে আনিতা, তারপরে রাজধানী লোকাল, পৌলমী পরিবহন ইন্ডিয়া, তারপরে অগ্নি এ ইন্ডিয়া, তারপরে আনিতা, তারপরে আলহামরা, রয়্যাল কোচ, আরাফাত, তারপরে অরিন ট্রাভেলস, তারপরে শামুকাম পরিবহন, তারপরে স্টার এক্সপ্রেস, তারপরে সেবা লাইন, তারপরে royal express R M two, royal express Scania, Ananda, তারপরে সাকুরা, তারপরে সোহাগ, তারপরে টুঙ্গিপাড়া এক্সপ্রেস করিম মোটর, তারপরে শাহ ফতে আলী, তারপরে চট্টলা এক্সপ্রেস আরেকটা, তারপরে শ্যামলী, তারপরে গ্লোরি এক্সপ্রেস, তারপরে শ্যামলী সিলভার কোচ, তারপরে পাহাড়িকা মডার্ন, তারপরে silver coach C line, P star line, তারপরে Saint Martin service silver coach, তারপরে সাকুরা, তারপরে সৌদিয়া, তারপরে শ্যামলী পরিবহন, চাপা এক্সপ্রেস, তারপর গোল্ডেন লাইন, হানিফ ফুসো, তারপরে golden line A C, Mamun special A C, Sakura A C bus, তারপর Sakura non A C, Malancha non A C, Sarkar travels non A C, তারপরে চন্দ্রা নন এসি, তারপরে অরিন ট্রাভেলস এসি, তারপর royal express non A C, Baleshwar silver coach business class.
ব্রাহ্মণবাড়িয়া।
যাদের লাগবে কমেন্টে স্ক্রিন নাম লিখে দেবেন যে ভাই আমার এই স্ক্রিনটা লাগবে, আমি স্ক্রিন লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। AP মোটরসের সাথে থাকুন নতুন নতুন স্ক্রিন পেতে।